ন্যায়ের কথা বলেছেন, সে পাঁচটা ন্যায় মানুষের কাছে তুলে ধরেছি। পাশাপাশি আমাদের এলাকার স্থানীয় কিছু সমস্যা আছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে মানুষের যেগুলো সমস্যা সেগুলো তুলে ধরেছি। তার সব থেকে বড় সমস্যা হচ্ছে কি, মানুষ আজকে যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি আমাদের দেশে আরম্ভ হয়েছে, আর একদিকে যে হচ্ছে কি প্রশাসনের পক্ষ থেকে সরকারের এর তরফ থেকে যে অত্যাচার মানুষকে সহ্য করতে হচ্ছে, তাদের দুর্নীতির মাধ্যমে মানুষরা যেভাবে এখন নির্যাতিত হচ্ছেন, অত্যাচারিত হচ্ছেন, সেইগুলো থেকে রক্ষা পাওয়ার একটা বিষয় আছে। মানুষ সেইভাবে তৈরি হয়েছে যে একদিকে তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে মানুষ দুহাত তুলে আশীর্বাদ দিচ্ছেন।
তা বলছি, সকাল সকাল ভোট দিলেন, কি বলবেন?
ভোট দিলাম, ভালো লাগলো। আমার আজকে গণতান্ত্রিক উৎসব পালন করেছি একজন দেশের নাগরিক হিসাবে, যেটা আমার কর্তব্য, সে কর্তব্য আমার যে ভোট দেওয়ার অধিকার, সে অধিকার আমি পালন করে খুশি।
এখন পর্যন্ত কোনো বুথে কোনো ঝামেলা বা গন্ডগোলের কোনো খবর পেয়েছেন?
না, এরকম কোনো খবর এখন পাইনি। আমাদের যে সেন্ট্রাল বাহিনী আছেন তারা এখন অবধি সব বুথে হ্যাঁ অ্যাডুকেট ফোর্স পৌঁছে গেছে, সেখানে তারা দায়িত্ব পালন করছেন।
গোয়া গোয়ালপোখরে একশো তেইশ নম্বর বুথে একটা মহিলাদের বা- বা- ভোট দিতে বাধা কেন্দ্র বাহিনী।
এখন অবধি কোনো সমস্যার খবর আসেনি। না, সেটা হয়তো হয়েছে, কিন্তু সে খবরটা আমি এখনো ভেরিফাই করে দেখিনি। আমাদের একটা হয়েছে দেবীগঞ্জ বুথে একটা ঘটনা আছে যে পোলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হচ্ছিল না, তো আমাদের পোলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হচ্ছিল না, সেটা আবার পরে ওখানে সেক্টর ইনচার্জকে বলার পরে সে ব্যবস্থা হয়ে গেছে।
কাদের?
এটা কত নম্বর বুথ?
সেটা দেবীগঞ্জে বা একশো সতেরো নম্বর বোধ হয়।
কোথাও কি মানে সে গন্ডগোলের আশঙ্কা করছেন?
এখন আশঙ্কা তো সব জায়গায় করছে, সারা রাজ্যের মানুষই আশঙ্কায় ভুগছে, কিন্তু সেখানে আমরা চাইছি যাতে গণতান্ত্রিক উৎসব শান্তিপূর্ণভাবে হয়, তার জন্যেই আমরা মানুষকেও বলেছি যাতে কোনো অশান্তি না হয় সবাই কাছে। আর এবং মানুষরা যারা আতঙ্কে ভুগছিল তাদেরকে সাহস যোগাওয়ার কাজ আমরা করেছি। বিগত দিনের যে মুখ্যমন্ত্রী ইতিহাস তৈরি করে দিয়েছেন পশ্চিমবাংলায়, এই সাতাশ দিনে ছাপ্পান্ন জনের খুন হয়েছে শাসক দলের পক্ষ থেকে, সেই মানুষরা ভুলে যায়নি। সেই জন্য মানুষ চাইছে তার পরিবারের কোনো সদস্যকে যাতে না হারাতে হয় গণতান্ত্রিক উৎসবের এ, সেভাবে শান্তিপূর্ণ হোক। সেই জন্য মানুষ তৃণমূলকে উৎখাত করার জন্য, বিজেপিকে তাড়াবার জন্য মানুষ এখন উঠে এ পড়ে লেগেছে ভোট দেওয়ার জন্য।
সকালে সকাল ভোট দিলেন দাদা, ভোটারদের ভোটারদের
আপনার লড়াইটা কি তৃণমূলের সাথে না বিজেপি?
আমার লড়াই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, আমার লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। আর আমি বারবার বলেছি কি আমি হচ্ছে এই যে নির্বাচন হচ্ছে জনমত দিয়ে জনপ্রতিনিধি তৈরি করার জন্যে, কিন্তু যারা তৃণমূল বা বিজেপি থেকে দাঁড়িয়েছেন তারা জনমত নিয়ে ব্যবসা করেন, সেটা বিগত দিনও ওরা ব্যবসা করেছেন, সেটা প্রমাণিত। তৃণমূল তৃণমূল থেকে এসে বিজেপির প্রার্থী হচ্ছেন, কেউ বিজেপি থেকে এসে তৃণমূলের প্রার্থী হচ্ছেন। এবার যেটা হচ্ছে মানুষ যে বুঝতে পেরেছে একমাত্র জনপ্রতিনিধি হচ্ছে বাম কংগ্রেসের কাছে। বাস, লড়াইটা কোনো নয়, জনতা ভোট দেবে, মনোমুখী লড়াই হবে না, এটা একমুখী লড়াই।
লড়াইটা কি ত্রিমুখী?
Victory is a factor.
ও দাদা, ও দাদা,
কি নাম তোমার বলো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেবো আর একটু।
ये चले जाएंगे, हम लोग सब चले जाएंगे।
ভাই দাঁড়াও দাঁড়াও।
आप लोग बाहर निकलिए, आप लोग निकलिए, आप लोग बाहर निकलिए, आप लोग अपने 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 प्रत्याशियों को बढ़ा रहे हैं, हम लोग।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't Ain't shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.